আজ আমরা একটা বিশেষ সূত্র ধরে আলোচনা করব। মানে সূত্রটা বেশ অন্যরকম।
হুম
এটা দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের কথা বলছে, ভারত আর পাকিস্তানের মধ্যে কাশ্মীরে একটা কাল্পনিক কিন্তু মানে বেশ ভয়ঙ্কর একটা সংঘাতের ছবি তুলে ধরেছে। পরিস্থিতি প্রায় পারমাণবিক যুদ্ধের কাছাকাছি চলে গিয়েছিল।
হ্যাঁ, অল্পের জন্য বাঁচাওয়া যাকে বলে।
তো আমাদের আজকের লক্ষ্য হচ্ছে এই তথ্যের গভীরে গিয়ে একটু বোঝার চেষ্টা করা, কিভাবে মানে পরিস্থিতিটা এত তাড়াতাড়ি এত উত্তপ্ত হয়ে উঠল, আর শেষ পর্যন্ত এই যে ভয়ঙ্কর একটা বিপর্যয় হতে পারত সেটা কিভাবে এড়ানো গেল।
আরেকটা জিনিস খেয়াল করার মতো, এই সূত্রটা কিন্তু শুধু ওই মানে পুরনো দিনের যুদ্ধাস্ত্র নিয়ে কথা বলছে না।
না, একদমই না।
এখানে সাইবার অ্যাট্যাক, এমনকি জলকে মানে নদীর জলকে অস্ত্র হিসেবে ব্যবহার করার মতো আধুনিক যুদ্ধের অনেক দিক উঠে এসেছে। এই জিনিসগুলোই কিন্তু পরিস্থিতিকে আরও অনেক বেশি, কি বলবো, জটিল করে তুলেছিল। এগুলো নিয়ে কথা বলাটা জরুরি।
ঠিক। চলুন তাহলে শুরু থেকেই দেখি। সূত্রটা বলছে তেইশে এপ্রিল দু হাজার পঁচিশ, কাশ্মীরের পহেলগাম।
হুম
সেখানে হিন্দু তীর্থযাত্রীদের ওপর একটা হামলা হয়, ছাব্বিশ জন মারা যান।
হুম
ভারতের জন্য সরাসরি বলল এটা পাকিস্তান ভিত্তিক জয়শে মোহাম্মদের কাজ।
হুম
আর এরপরই কিন্তু ভারত কয়েকটা বেশ কড়া পদক্ষেপ নেয়।
হ্যাঁ, খুব দ্রুত প্রতিক্রিয়া ছিল।
যেমন ধরুন সিন্ধু জল চুক্তি, সিমলা চুক্তি, এগুলো একতরফাভাবে স্থগিত করে দিল, আর পাকিস্তানের সাথে সব রকম কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে ফেলল।
এখানে দুটো ব্যাপার খুব গুরুত্বপূর্ণ, তাই না?
হুম
প্রথমত, ওই সিন্ধু জল চুক্তিটা, যেটা দুটো দেশের মধ্যে জল বন্টন ঠিক করে, সেটা সাসপেন্ড করার সিদ্ধান্তটা কিন্তু মারাত্মক।
হ্যাঁ
এর মানে ভারত জল নিয়েও যে চাপ সৃষ্টি করতে পারে সেটার একটা ইঙ্গিত দিয়ে দিল, যেটা পরে আবার অন্য মাত্রা নেয়।
হুম আর দ্বিতীয়ত এই যে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করা, মানে কি? মানে আলোচনার রাস্তাই তো বন্ধ হয়ে গেল প্রায়।
একদম। আর কথা বলার পথ যখন বন্ধ থাকে তখন ভুল বোঝাবুঝি বাড়ে, সামরিক উত্তেজনা বাড়ার ঝুঁকিও বেড়ে যায়। সূত্রটা কিন্তু এই দ্রুত প্রতিক্রিয়ার ফলটা বেশ স্পষ্টভাবে দেখিয়েছে।
আর উত্তেজনা সত্যিই বেড়েছিল। সাতই মে ভারত শুরু করল Operation Sindoor.
আচ্ছা।
সূত্র বলছে পাকিস্তান অধিকৃত কাশ্মীর, বাহাওয়ালপুর আর গুজরানওয়ালা এইসব অঞ্চলে জয়েশের ট্রেনিং ক্যাম্প বা ধরুন ওদের ঘাঁটির ওপর খুব নির্দিষ্ট বিমান হামলা চালানো হয়।
প্রিসিশন স্ট্রাইক যাকে বলে।
হ্যাঁ, এর জবাবে পাকিস্তানও কিন্তু বসে থাকেনি, তারাও পাল্টা ব্যবস্থা নিল। তাদের অভিযানের নাম ছিল Operation Bunyan ul Marsoos.
হুম
এর আওতায় ওরা শুধু মিসাইল হামলা চালায়নি, ভারতের কিছু গুরুত্বপূর্ণ জায়গায় সাইবার অ্যাটাক করল আর পাঞ্জাবের ভেতরে ড্রোন দিয়েও হামলা চালালো।
এই পাল্টাপাল্টি হামলাটা কিন্তু আধুনিক যুদ্ধের একটা মানে পরিষ্কার ছবি দেখাচ্ছে।
একদিকে যেমন চিরাচরিত বিমান হামলা চলছে, ঠিক তেমনি সাইবার ওয়ারফেয়ার, ড্রোন অ্যাট্যাক, এই নতুন প্রযুক্তিগুলো যুদ্ধের একটা অংশ হয়ে উঠছে।
ঠিক।
সূত্র অনুযায়ী বাহাবালপুর বা গুজরানওয়ালায় হামলাগুলো শুধু এমনি এমনিই নয়, এগুলোর লক্ষ্য ছিল জৈশের যে লজিস্টিক্স, কমান্ড নেটওয়ার্ক, সেগুলোকে ভেঙে দেওয়া।
ও আচ্ছা।
আবার দেখুন, পাঞ্জাবের ভেতরে ড্রোন হামলা, এটা প্রমাণ করে যে যুদ্ধটা শুধু সীমান্তে আটকে ছিল না, দেশের ভেতরেও ছড়িয়ে পড়ছিল। সাধারণ মানুষের নিরাপত্তা নিয়েও কিন্তু তখন নতুন করে চিন্তা শুরু হয়।
পরিস্থিতি সবচেয়ে খারাপ দিকে মোড় নেয় কখন জানেন? যখন ভারত পাকিস্তানের নূর খান এয়ারবেসকে টার্গেট করার প্রস্তুতি শুরু করে।
ওহ, এটা তো ইসলামাবাদের খুব কাছে, আর ওদের নিউক্লিয়ার কমান্ড সেন্টারেরও কাছে।
ঠিক তাই। এই খবরটা যখন ছড়ালো, আন্তর্জাতিক মহলে একটা সাংঘাতিক আতঙ্ক তৈরি হলো। মানে পারমাণবিক যুদ্ধের ভয়টা তখন সত্যিই বাস্তব মনে হচ্ছিল।
ভাবা যায়?
আর ঠিক এই সময়েই যুদ্ধের আরেকটা ভয়ঙ্কর দিক সামনে এলো, জলকে অস্ত্র হিসেবে ব্যবহার করা।
হ্যাঁ, ওই যে সিন্ধু চুক্তি স্থগিত করার পর।
হ্যাঁ, ভারত বাঁধ থেকে অতিরিক্ত জল ছেড়ে দিল। এর ফলে পাকিস্তান অধিকৃত কাশ্মীরের মুজফ্ফরাবাদের হঠাৎ বন্যা, আবার অন্যদিকে শিয়ালকোট সেক্টরে নদীর জলস্তর সাংঘাতিকভাবে কমে গেল।
নূরখান ঘাঁটির কাছে হামলা করার চিন্তাটাই কিন্তু পারমাণবিক যুদ্ধের ঝুঁকিকে মানে অনেক গুণ বাড়িয়ে দিয়েছিল। যে কোনো একটা ভুল হিসেব বা ধরুন একটা মিসক্যালকুলেশন হলেই পরিস্থিতি হাতের বাইরে চলে যেতে পারত।
নিশ্চয়ই।
আর জলকে অস্ত্র হিসেবে ব্যবহার করা, এটা তো একটা মানে খুবই বিপজ্জনক কৌশল। জল, যেটা মানুষের বেঁচে থাকার জন্য অপরিহার্য, সেটাকেই যুদ্ধের হাতিয়ার বানিয়ে ফেলা, এটা ভবিষ্যতের যুদ্ধের জন্য একটা ভয়ঙ্কর উদাহরণ তৈরি করে। সূত্রটা কিন্তু এর নৈতিক এবং কৌশলগত দুটো দিকই তুলে ধরেছে। যুদ্ধের চরিত্রটাই পাল্টে দেয়।
ভাগ্যিস পরিস্থিতি হাতের বাইরে যাওয়ার আগে আন্তর্জাতিক মহল হস্তক্ষেপ করে। সূত্র বলছে, আমেরিকার তখনকার ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার জেক রুবিও আর ভাইস প্রেসিডেন্ট জে ডি Vance, এরা খুব সক্রিয়ভাবে মধ্যস্থতা করেন।
হুম, ইউএস ইন্টারভেনশন।
এবং দশই মে একটা যুদ্ধবিরতি চুক্তি সই হয়। কিন্তু এই অল্প কদিনের যুদ্ধেই ভারতে এর যথেষ্ট প্রতিক্রিয়া দেখা গেছিল। যেমন ধরুন, লেখক জাভেদ আক্তারের একটা মন্তব্য, আমরা ছাব্বিশ এগারো ভুলিনি।
হ্যাঁ, অতীতে স্মৃতি উস্কে দেওয়া।
আবার পাঞ্জাবের নেতারা সীমান্ত এলাকার মানুষের জন্য ত্রাণ আর ভিলেজ ডিফেন্স গার্ড বা গ্রাম প্রতিরক্ষা বাহিনী তৈরির দাবি তোলেন। মানে স্থানীয় স্তরেও নিরাপত্তা নিয়ে উদ্বেগটা বাড়ছিল।
যুদ্ধবিরতি তো হলো, কিন্তু এর পেছনের কারণগুলো নিয়েও কিন্তু উৎসে কিছু অন্যরকম বিশ্লেষণ আছে।
তাই নাকি? কি রকম?
কিছু বিশেষজ্ঞদের ধারণা, যেটা উৎসে উল্লেখ করা হয়েছে আর কি, যে চীন হয়তো এই সংঘাতটাকে নিজেদের স্বার্থে ব্যবহার করেছে, পরোক্ষভাবে।
চীন কিভাবে?
তাদের মতে এটা চীনের জন্য একটা সুযোগ ছিল নিজেদের কিছু আধুনিক অস্ত্রশস্ত্র, যেমন ধরুন জে টেন সি যুদ্ধবিমান, এইচ কিউ সিরিজের এয়ার ডিফেন্স সিস্টেম বা পি ফিফটিন অ্যান্টিশিপ মিসাইল, এগুলোকে একটা রিয়েল ওয়ার সিচুয়েশনে টেস্ট করার, বিশেষ করে ভারতীয় ডিফেন্স সিস্টেমের বিরুদ্ধে।
ও, ইন্টারেস্টিং পয়েন্ট।
যদিও মানে এর সপক্ষে কোনো পরিষ্কার প্রমাণ কিন্তু সূত্র দেয়নি, তবে এই সম্ভাবনাটা যুদ্ধের ভূ রাজনৈতিক প্রেক্ষাপটকে আরও জটিল করে তোলে। আর এটাও বোঝায় যে শান্তিটা কতটা ঠুনকো ছিল।
তাহলে পুরো ব্যাপারটা যদি দেখি, একটা স্থানীয় সন্ত্রাসী হামলা থেকে শুরু, আর সেটা খুব তাড়াতাড়ি দুটো পারমাণবিক শক্তিধর দেশকে প্রায় যুদ্ধের দোরগোড়ায় নিয়ে গেল।
হ্যাঁ, অবিশ্বাস্য দ্রুততায়।
আর এই কাল্পনিক সংঘাতে আমরা দেখলাম চিরাচরিত যুদ্ধের অস্ত্রের পাশাপাশি সাইবার যুদ্ধ, এমনকি জলসম্পদের মতো অপ্রচলিত অস্ত্র ব্যবহার হচ্ছে। এটা হয়তো ভবিষ্যতের যুদ্ধের একটা ইঙ্গিত, তাই না?
একদম। আর এখানেই আজকের আলোচনার শেষে একটা প্রশ্ন রেখে যেতে চাই। এই প্রশ্নটা কিন্তু ওই সূত্রটার মূল ভাবনা থেকে উঠে আসছে।
বলুন।
এই যাত্রায় না হয় শেষ মুহূর্তে যুদ্ধটা এড়ানো গেল, কিন্তু ভবিষ্যতে যখন পারমাণবিক অস্ত্র, অত্যাধুনিক সাইবার ক্ষমতা আর জল নিয়ন্ত্রণের ক্ষমতা, এই তিনটেই বিভিন্ন দেশের হাতে যুদ্ধের সম্ভাব্য হাতিয়ার হিসেবে থাকবে, তখন কি প্রতিবার সংঘাত এত সহজে থামানো যাবে?
হুম।
আগামী দিনের যুদ্ধের চেহারাটা ঠিক কেমন হতে পারে, এটা নিয়ে কিন্তু আমাদের সবারই গভীরভাবে ভাবা দরকার।